Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে এটা হচ্ছে রাত্রেবেলা আমি হচ্ছে ইলিশ মাছটা এইভাবে যে বের করে ভিজিয়ে নিয়েছি। আর এই মাছটা আমার পক্ষে কাটা অসম্ভব, এটা আমাকে আবরারের বাবা কাটতে সাহায্য করবে। তো এই যে আমি আপনাদের মাছটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় মাছ, এটা আমি কাটতে পারবো না। এই তো এটা কি এই ইলিশ মাছটা পদ্মার নাকি চাঁদপুরের বুঝতে পারছি না, যাই হোক। তো এই যে ইলিশ মাছ কেটে দিয়েছে আবরারের বাবা, এখন আমি এই যে রেখে দিব। আর এখন সকালবেলা ভাত, মাছ কিন্তু অলরেডি আমি ভেজে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন এই যে এই ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া হবে গরম গরম। এই শীতে কিন্তু মানে সকালবেলা পানিটা অনেক ঠান্ডা থাকে। এই যে রাত্রি কেটে নিয়েছি, এখন সুবিধা হয়েছে। আর এই যে এখন পেঁয়াজটাকে ভেজে নিব, আর একটু কাঁচা মরিচ, তারপরে হলুদ, একটু মরিচের গুঁড়া আর একটু জিরা বাটা দিয়েছি আমি। দিয়ে এই যে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে লবণই দিয়েছি আর সব কিছু দিয়ে আসলে এখন একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে দিয়ে আমি যে মাছের যে মাছ সেগুলো দিয়ে দিব, ইলিশ মাছের মাথা, এগুলো দিয়ে আজকে একটা সবজি রান্না করব, লাউ দিয়ে আর কি। আবরারের বাবা বলেছে লাউ দিয়ে রান্না করতে, তাই আর কি। এই তো তার পছন্দের খাবার রান্না না করলে তার খুব মন খারাপ হয়, তাই করে দিচ্ছি, রান্না করে দিচ্ছি যেন সে খুশি হয়। তো এই যে রান্না করছি। আর আসলে কি হয়েছে, আমি যে এটার ফুল রেসিপিটা আমি খুঁজে পাচ্ছি না, ডিলিট হয়ে গেল কি না, কিন্তু আপনার বাবা বলেছে যে তরকারিটা অনেক মজা হয়েছিল সেটা বলেছে। আর আমরা হচ্ছে এটা হচ্ছে আমি দুইটা তিনটার দিকে আমরা একটু নিউ মার্কেটের জন্য বের হয়েছি। অনেক দিন আসলে যাওয়া হয় না, তাই ভাবলাম যে দেখি শীতে কী কী উঠেছে নতুন বা কি, মানে একটু টুকটাক একটু ঘোরাঘুরি হবে আর কিছু কেনাকাটাও হবে, তাই আর কি আমরা বের হয়েছি। তো এই তো আমরা যাচ্ছি। নিউ মার্কেটের কথা মানে মনে পড়লে মনে হয় জ্যাম জ্যাম, আসলে অতটা জ্যাম নেই, বাট একটু তো থাকেই হালকা। বাইরে যাচ্ছি, সাথেই থাকেন। দেখেন আমার বাবুটা কি সুন্দর সানগ্লাস পরেছে, তার খুব ভাব। এই যে দেখেন।
লজ্জাও পাচ্ছে, আসলে কথা বলা যাচ্ছে না সিএনজিতে এত শব্দ, বাট সিএনজি কিন্তু অনেক দ্রুত আমাদের নিয়ে যাবে। আমরা কিন্তু অলরেডি মার্কেটে চলে এসেছি, টুকটাক দেখছি, আসলে কিনবো তা না ঠিক, আমার কোনো কিছু ডিসাইড করা নাই যে আমার কিনতে হবে। যদি ভালো লাগে তাহলে হয়তো বা নিব। আর এই যে এখন ছেলেদের এখানে চলে এসেছি, বাবুর জন্য কিছু নিব, আর দেখা যাক আবার বাবার কিছু ভালো লাগে কি না। তো আসলে কেনাকাটা একটু ঘরের জিনিসপত্র বা টুকটাক বাবুর জন্যই আসলে বেশি কেনা হয়েছে। আর তারপরে আসলে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, বাসায় আসার পরের ভিডিওটাও করা হয়নি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।